আমরা ত্রিপুরা বিজেপির পক্ষ থেকে অনেক অনেক আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের প্রদেশ বিজেপির সম্মানীয় সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য মহোদয় এখানে আছেন, সাথে আমাদের মাননীয় মন্ত্রী কিশোর বর্মন মহোদয়।
দেখুন, কিছুদিন আগেও জী রাম জী নিয়ে আমাদের এখানে ত্রিপুরা প্রদেশ বিজেপির এই আমরা এই অফিস থেকে প্রেস কনফারেন্স করেছিলাম। তো এটা তো কি উদ্দেশ্য, কেন জী রাম জিকে নিয়ে বিকশিত ভারত জী রাম জী, এটাকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চিন্তা ভাবনা করছেন যে গ্রামীণ যে এলাকায়, সেখানে আগে মনরেগা আমরা সবাই জানতাম, তো তার মধ্যে অনেক কিছু খামতি ছিল, অনেক সমস্যা ছিল। তো সেটাকে রিয়েল ঢঙে যাতে যে উদ্দেশ্যে সেটাকে বানানো হয়েছিল, সেই উদ্দেশ্যকে সামনে রেখে কিছু এডিশন অল্টারেশন করে সেটা করানো হয়েছে। এবং সেই বিষয়ে আজকে আমাদের এখানে একটা ওয়ার্কশপ হচ্ছে স্টেট লেভেলে, এবং শেষ পর্যন্ত সেটা ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে নিচে, আরও নিচে সব যাবে। সেই যে ওয়ার্কশপটা আজকে যেটা হচ্ছে, সেটা একদম আমাদের যে একদম বুথ লেভেল পর্যন্ত সেটা যাবে। তো সেই বিষয়ে আজকে এখানে।